কসবা থেকে kartik maharaj, নতুন বিতর্কে উত্তাল বাংলার রাজনীতি। বাংলার রাজনীতিতে একের পর এক ধর্ষণ কাণ্ড নতুন করে উত্তেজনা ছড়াচ্ছে। দক্ষিণ কলকাতার কসবা ল কলেজে গণধর্ষণের ঘটনায় তৃণমূল নেতার নাম জড়ানোর পরই পুরনো এক ধর্ষণের অভিযোগ টেনে তৃণমূল বনাম বিজেপির লড়াই আরও তীব্র হয়ে উঠেছে। কসবার লজ্জা ঢাকতে তৃণমূল নাকি এখন কার্তিক মহারাজের মতো একজন সন্ন্যাসীর নামে ১২ বছর আগের ধর্ষণের অভিযোগ সামনে আনছে, এমনই দাবি বিজেপির। কিন্তু কে এই kartik maharaj? মুর্শিদাবাদের বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে যুক্ত পদ্মশ্রী সম্মানপ্রাপ্ত সন্ন্যাসী স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজের বিরুদ্ধে অভিযোগ, ২০১৩ সাল থেকে এক মহিলাকে একাধিকবার যৌন নিগ্রহ করেছেন তিনি। অভিযোগকারিনীর দাবি, চাকরির প্রতিশ্রুতি দিয়ে স্কুলের হোস্টেলে রেখে প্রায় প্রতিদিনই তাকে ধর্ষণ করা হতো। এমনকি গর্ভবতী হয়ে পড়লে জোর করে গর্ভপাতও করানো হয়েছিল বলে অভিযোগ। অভিযোগকারিনী বলেছেন, কোনো প্ররোচনা নয়, স্বেচ্ছায় অভিযোগ করেছি, কার্তিক মহারাজের শাস্তি চাই। অন্যদিকে kartik maharaj সরাসরি এই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি স্পষ্ট বলেছেন, আমি একজন সন্ন্যাসী, এই ধরনের মিথ্যে অভিযোগ আমাকে হেয় করার জন্য রাজনৈতিক ষড়যন্ত্র ছাড়া আর কিছু নয়। তিনি আইনি পথে জবাব দেবেন বলেও জানিয়েছেন। কিন্তু এখানেই থেমে নেই বিতর্ক। গত লোকসভা ভোটের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্তিক মহারাজকে তৃণমূল বিরোধী মন্তব্যের জন্য আক্রমণ করেছিলেন। এবার তৃণমূল বলছে, বিজেপি যখনই কোনো দুর্ঘটনা ঘটে তখনই পুরো দল সক্রিয় হয়ে ওঠে, কিন্তু নিজের মিত্রের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠলে সব ভুলে যায়। তৃণমূলের দাবি, বিজেপির নৈতিকতার মুখোশ সেখানেই খুলে যাচ্ছে। অন্যদিকে বিজেপির পাল্টা বক্তব্য, কসবার ল কলেজে গণধর্ষণের ঘটনায় তৃণমূলের নেতা মনোজিতের নাম জড়ানোয় শাসক দল বেকায়দায়। তাই মানুষের নজর ঘুরিয়ে দিতে কার্তিক মহারাজের পুরনো অভিযোগকে সামনে আনা হচ্ছে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, kartik maharaj হিন্দু সমাজের পক্ষে কথা বলেন বলেই তাকে ফাঁসানো হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ধর্ষণের মতো জঘন্য ঘটনায় রাজনৈতিক বাদানুবাদ মানুষের ক্ষোভ আরও বাড়ছে। নারী নিরাপত্তা আর ন্যায়ের বদলে একে অপরকে দোষারোপ, এই চিত্রেই হতাশ সাধারণ মানুষ। এখন দেখার বিষয়, পুলিশ এই অভিযোগের তদন্তে কী পদক্ষেপ নেয় আর আগামী নির্বাচনের আগে এই বিতর্ক রাজনীতিতে ঠিক কতটা প্রভাব ফেলে। আপনারা কি ভাবছেন, কার্তিক মহারাজকে ঘিরে এই অভিযোগ কি সত্যি নাকি সবই রাজনীতি? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। অভিযোগকারিনীর বয়ান পাওয়া যাবে এক্স হ্যান্ডেলে টিএমসির পোস্টে। Bureau report, Kolkata24x7.in।